সারা বাংলা আদিবাসী অধিকার ও বিকাশ মঞ্চের ডেপুটেশন গঙ্গাজলঘাটি ব্লকে। শুক্রবার সারা বাংলা আদিবাসী অধিকার ও বিকাশ মঞ্চের বাঁকুড়া জেলা শাখার পক্ষ থেকে অমরকাননে গঙ্গাজলঘাটি ব্লকে তিন দফা দাবি আদায়ের লক্ষ্যে একটি ডেপুটেশন কর্মসূচি অনুষ্ঠিত হয়। গঙ্গাজলঘাটি সমষ্টি উন্নয়ন আধিকারিকের অফিসের সামনে প্রথমে সভা করেন তারা। পরে তাদের একটি প্রতিনিধি দল ডেপুটেশন দেন। সংগঠনের বাঁকুড়া জেলার সভাপতি বাবলু ব্যানার্জি জানান, আদিবাসী মানুষজনের দখলকৃত সংগঠনের বাঁকুড়া জেলার সভাপতি বাবলু ব্যানার্জি জানান, আদিবাসী মানুষজনের দখলীকৃত জমি পাট্টা ও পর্চা প্রদান, আদিবাসী ভাগচাষীদের কৃষক বন্ধু প্রকল্পের আওতায় আনা এবং 100 দিনের কাজ চালু ও তাতে আদিবাসীদেরকে যুক্ত করাই তিন দফা দাবি নিয়ে তারা ডেপুটেশন দেন।
আমরা আজকে আদিবাসী অধিকার বিকাশ মঞ্চের পক্ষ থেকে ডেপুটেশন দিয়েছি। আমাদের 1 নম্বর দাবি হচ্ছে, দীর্ঘদিন ধরে যে বনের জমিতে আদিবাসীরা দখল করে আছে, সেই দখলীকৃত জমিতে আদিবাসীদের পাট্টা পর্চা দিতে হবে। 2006 সালের যে বনাধিকার আইন ছিল, সেই আইনের বলেই কিন্তু তাদের পাট্টা পাওয়ার কথা, কিন্তু প্রশাসন টালবাহানা করে আজকে দীর্ঘদিন ধরে সেই পাট্টাটা দিচ্ছে না। তাই আমাদের মূল দাবি, আদিবাসীদের দখলীকৃত বনের জমিতে পাট্টা পর্চা দিতে হবে। 2 নম্বর দাবি হচ্ছে কৃষক বন্ধু প্রকল্প, যে কৃষক বন্ধু প্রকল্প যে সরকার ঘোষণা করেছে, সেই কৃষক বন্ধু প্রকল্পের সাহায্য পেতে গেলে পর্চা চাই, কিন্তু যারা অগণিত ভাগচাষী, লিজ চাষি আছে এবং বনের জমিতে যাদের পাট্টাবিহীন চাষ করছে, তারা এই কৃষক বন্ধু প্রকল্পের মতন সাহায্য পাচ্ছে না। অথচ যারা কলকাতায় থাকে, যারা বাঁকুড়া শহরে থাকে, যারা জমির মাটিতে পা দেয়নি, তারা ওই কাগজের দৌলতে কৃষক বন্ধু পেয়ে যাচ্ছে। তাই আমরা দাবি করেছি কেপিএসকে দিয়ে সরজমিনে তদন্ত করে এই কৃষক বন্ধু প্রকল্পের মতন সাহায্যগুলো যাতে প্রকৃত চাষি পায়। 3 নম্বর দাবি হচ্ছে, আজকে দীর্ঘদিন ধরে আমাদের পশ্চিমবঙ্গে 100 দিনের কাজ বন্ধ, সেই অবিলম্বে যাতে 100 দিনের কাজ চালু হয় এবং মমতা ব্যানার্জি যে নির্বাচনের আগে ঘোষণা করেছিল কর্মশ্রী প্রকল্প, সে কর্মশ্রী প্রকল্পে 50 দিনের কাজ দেওয়া হবে, সেই কাজ যাতে গঙ্গাজলঘাটির মানুষ পায়, তার জন্যই আজকে আমরা ডেপুটেশন দিলাম। আমার নাম 3 দফা দাবিতে ডেপুটেশন দিলাম।
কত দফা দাবি নিয়ে আজকে?
আমার নাম বাবলু ব্যানার্জি, আদিবাসী অধিকার বিকাশ মঞ্চের আমি জেলা সভাপতি।
Bureau report, Bankura Times.
অধিকার দেওয়া হয়, বনের পাট্টা দেওয়া হয়, সেই দাবি নিয়ে আমরা বিডিওর কাছে এসেছি। বন্ধুগণ, আপনারা আরো হয়তো দেখবেন যে আমাদের এখানে শুধু গঙ্গাজলঘাটি ব্লকে শুধু বনাঞ্চল নয়, আপনারা হয়তো আরো দেখবেন যে আমাদের বর্ধমান জেলায় যে সমস্ত কলিয়া ভারতবর্ষকে একটা উন্নয়নের জোয়ারে ভাসিয়ে দেওয়ার একটা চেষ্টা করছে। বন্ধুগণ, তাই আমরা আদিবাসী অধিকার ও বিকাশ মঞ্চের পক্ষ থেকে দাবি জানাচ্ছি, আমাদের আদিবাসী যা কিভাবে সে আমাদের দেশটাকে সর্বোচ্চ নিয়ে যাওয়ার একটা চেষ্টা করানো হচ্ছে।